ভারত সফরের আগে জেনজিদের সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের এই অস্থিরতা ভারতের জন্য গভীর উদ্বেগের সৃষ্টি করছে।
নেপালে তীব্র বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগ ভারতের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে উঠেছে।
জেনজি বিক্ষোভে নেপাল যখন উত্তাল, ঠিক সেই সময় উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও।
এইমাত্র আপনারা দেখছেন যে নরেন্দ্র মোদীর গাড়িতে কিন্তু হামলা হয়েছে। ভয়ঙ্করভাবে জনতা খেপে গিয়েছে। নরেন্দ্র মোদীর গাড়িতে হামলা, ভাঙচুর, ইট নিক্ষেপ করছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি।
পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীরা, তারা এখানে দেশে অত্যাচার করবে, দেশের মানুষকে মারবে।
তো এই ঝড়টা ইন্দোনেশিয়াতে দেখলাম আমরা, নেপালে দেখলাম, এখন এই ঝড়ের গতিপথ হচ্ছে ভারতের দিকে। এটা আমার কথা না, প্রেডিকশন অলরেডি শুরু হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে এবার উত্তাল ভারত। নরেন্দ্র মোদীর গাড়িবহরে হামলা, জনতার হাতে ধোলাই খাওয়ার হাত থেকে বাঁচতে গাড়িবহর নিয়ে পালিয়ে গেলেন নরেন্দ্র মোদী। ভিডিও ভাইরাল, ভারত জুড়ে তোলপাড়। এদিকে নেপালের আগুন জ্বলে উঠতে পারে ভারতেও। এবার ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে নরেন্দ্র মোদীকে গদি ছাড়া করার হুঁশিয়ারি দিলেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। অপরদিকে চারদিক থেকে কঠিন বিপদে পড়ে দেশ থেকে যে কোনো সময় পালিয়ে যেতে পারে মোদী, এমনই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিল ব্রিটিশ গণমাধ্যম। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন যে নরেন্দ্র মোদীর গাড়িতে কিন্তু হামলা হয়েছে, ক্ষুব্ধ জনতা তাকে ধাওয়া দিয়েছে, এমনকি পুলিশের পাহারায় রীতিমতো সেখান থেকে তিনি পালিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। অন্যদিকে কিন্তু একজন মন্ত্রীর গাড়ি সরাসরি আটক করেছে, মন্ত্রীর উপর হামলা হয়েছে, ভাঙচুর করছে ক্ষুব্ধ জনতা। নেপালের পর এবার ভারতেও কিন্তু কঠিন আন্দোলন শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গাড়ি কিন্তু তাড়াহুড়া করে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্ষুব্ধ জনতা পিছন থেকে লাঠি দিয়ে পিটাচ্ছে, গাড়ির গ্লাস ভেঙে দিচ্ছে।
ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি। সেই হাসিনাকে আমাদের দেশ, মহাত্মা গান্ধীর দেশ ভারতবর্ষে আশ্রয় দিয়ে মোদী প্রশাসন ভয়ঙ্কর রকমের ভুল করেছে। অবিলম্বে ভুল খণ্ডন করে বা আমাদেরকে হাসিনাকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া দরকার। তুই বাবা যেখানে পারিস যা, তোর দায় এবং দায়িত্ব আমরা নেব না। আমরা 17-18 কোটি বাংলাদেশি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে সুসম্পর্ক আমাদের বর্তমান। তোমাকে এই মোদী হাসিনার মতো একটা কিটকে জায়গা দিতে গিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের আমরা বিরাট অভিযুক্ত বা প্রধান অভিযুক্ত শেখ হাসিনা, তাকেও কিন্তু বহু চার্জশিটে, প্রায় শতাধিক চার্জশিটে কেসে হাসিনা প্রধান অভিযুক্ত। ফলে সেই হাসিনাকে প্রত্যর্পণের জন্য, সেই হাসিনাকে মানে bangladesh সরকারের কাছে ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে bangladesh সরকার ইন্টারপোলেরও সাহায্য নিয়েছে। কিন্তু আজকে ভারতবর্ষ একটা অনেক বড় রাষ্ট্র, কিন্তু তারা যদি না চায় তাহলে কিন্তু একটা অনেক একটা মানে কূটনৈতিক একটা অস্থিরতা, একটা জটিলতা তৈরি হয়েছে এবং তৈরি হচ্ছে। কিন্তু সামগ্রিকভাবে আমরা বিশ্বাস করি শান্তিকামী মানুষ হিসাবে যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য হাসিনা নামক একজন স্বৈরতান্ত্রিক নেত্রীকে ভারতবর্ষে মতো একটা শান্তিকামী দেশের আশ্রয় পাওয়া বা তাকে আশ্রয় দেওয়া কোনোভাবেই উচিত নয়, তাকে ফেরত দেওয়া উচিত। সে bangladesh এ যদি প্রত্যর্পণ করতে না পারে অন্তত বলে দেওয়া উচিত তোমাকে আমরা আমাদের দেশে রাখবো না, তুমি যেখানে পারে যাও। আমেরিকা, ব্রিটেন সেখানেও যাওয়ার চেষ্টা করেছিল হাসিনা, তারা কিন্তু রাজি হয়নি তাদের দেশে ঢুকতে দিতে বা আশ্রয় দিতে শেখ হাসিনাকে। কিন্তু ভারতবর্ষ সেই হাসিনাকে আজকের আশ্রয় দিয়ে কিন্তু আজকের প্রতিবেশী দেশের প্রতি সাধারণ নাগরিকদের বিরাগ ভাজন হয়েছে এবং তারা কিন্তু আজকের আমাদের দেশকে আজকে শত্রু বিবেচনা করছে।
যারা অন্যায়টা করলো সেই ওলি এখন দুবাইতে অন্য জায়গায় গিয়ে পালিয়ে বাঁচবে। শাসকরা অত্যাচার করবে আর মানুষ প্রতিরোধ করবে না, মানুষ লড়াই করবে না, এটা তো হতে পারে না। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীরা তারা এখানে দেশে অত্যাচার করবে, দেশের মানুষকে মারবে। আমাদের দেশে নরেন্দ্র মোদী গণতন্ত্রকে ধ্বংস করে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে।
রাষ্ট্র জনতার সংঘর্ষে নেপাল এবং তরুণ প্রজন্মের ক্ষোভ রাষ্ট্রের বিরুদ্ধে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখো, নেপালের প্রধানমন্ত্রী ওলি তারা নিরস্ত্র 19 জন মানুষকে, 19 জন যুবকে, 19 জন সাধারণ মানুষকে গুলি করে হত্যা করলো। ওলি বোধহয় ভুলে গেছেন সেটা হচ্ছে যে আজকের দিনে এইভাবে যথেচ্ছ গুলি চালিয়ে গণহত্যা চলে না। এবং সব থেকে বড় কথা, তাদের এই ধৃষ্টতা হলো কি করে যে সোশ্যাল মিডিয়াকে তারা নিষিদ্ধ করতে চাইছেন। তারা যদি যুবকদের চাকরি দিতে পারতেন ভারী ভারী শিল্পে, তাহলে যুবকরা সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভরশীল হতো না। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্র সম্ভবত জানে না যে আজকে সোশ্যাল মিডিয়ার ওপর যুবকরা, বেকাররা অর্থনৈতিকভাবে কত রকম ভাবে নির্ভরশীল। টিকটক বলো, এই তোমার কি বলে ক্রিয়েশন বলো, যারা যে ক্রিয়েটার হয়, কন্টেন্ট ক্রিয়েটার হয়, বা যারা ধরো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ডিজিটাল কাজ করে বা ইউটিউব চালিয়ে যারা রোজগার করে, এটা আজকে গোটা দুনিয়াতে, ভারতবর্ষে, নেপালে, উপমহাদেশে একটি অত্যন্ত বাস্তব চিত্র। তাহলে আজকে সেগুলোকে নিষিদ্ধ করে শুধুমাত্র এরকম নয় যে যুবরা সারাদিন ইনস্টাগ্রাম করে বিছানায় শুয়ে শুয়ে, ব্যাপারটা এরকম নয় যে সারাদিন তারা ইনস্টাগ্রামে নানা রকম গান করে, ব্যাপারটা এরকম যে সোশ্যাল মিডিয়ার ওপর অর্থনৈতিকভাবে বেকার যুবকরা গোটা পৃথিবীতে, অন্তত এই উপমহাদেশে নেপালে নির্ভরশীল। নেপালে যেখানে রপ্তানি হয় শুধুমাত্র দুটো জিনিস, একটা হচ্ছে সারা মানে প্রতি মুহূর্তে নিজেদের জীবনকে বাজি রেখে শেরপাড়া, তাদের উপর নির্ভর করে, তারা আজকে এক্সপোর্ট হয়, মানে তারা বিভিন্ন বিদেশিদের সাথে তারা পাহাড়ে ওঠে। আর একটা হচ্ছে মার্সিনারি, মানে যুদ্ধে যারা যুদ্ধ করতে যায় সৈন্য। তাহলে এর বাইরে নেপালের আজকে রপ্তানি করার মতো কিছু নেই। এবং সব থেকে আশ্চর্য হচ্ছে যে ধরো গত 17 বছর ধরে যদি এরকম হতো যে নেপালে বিরাট পরিমাণে চাকরি বেড়েছে, তা তো নয়। নেপালে এখনো পর্যন্ত বেকার যুবকরা বেকার, তারা সোশ্যাল মিডিয়ার ওপর নানা রকম অর্থনৈতিকভাবে নির্ভরশীল। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখনো পর্যন্ত নেপালের রপ্তানি ওই শেরপা এবং ওই মার্সিনারি বা সৈন্য ছাড়া প্রায় কিছুই নেই। তাহলে এই অবস্থায় ওলি একটা বিক্ষোভ, সেই বিক্ষোভের উপর গুলি চালিয়ে দিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আজকে গোটা দুনিয়াতে যেভাবে বিদেশি শক্তি, যেভাবে বিভিন্ন দেশে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রাজতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি আমাদের দেশে নরেন্দ্র মোদী গণতন্ত্রকে ধ্বংস করে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে। সেটা তিনি কতটা পেরে উঠবেন সেটা পরের কথা, তিনি পেরে উঠছেন না। তিনি গত 2014 থেকে এখনো পর্যন্ত পেরে ওঠেন।
জেনজি বিক্ষোভে নেপাল যখন উত্তাল, ঠিক সেই সময় উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিহার রাজ্যের রাস্তায় নেমেছেন হাজার হাজার চাকরি প্রত্যাশী। তাদের আন্দোলনে অচল হয়ে পড়ে শহরের বেশ কিছু রাস্তা। জানা যায়, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্যপদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভ করেছেন হাজারো চাকরি প্রত্যাশী। এদিন সকাল থেকে প্রায় ৩,০০০ মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত ওই মিছিল চলায় রাজধানীর বেশ কিছু এলাকা কার্যত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী আগামী ১৫ সেপ্টেম্বরের মধ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছেন। গত ৫ই সেপ্টেম্বর শিক্ষামন্ত্রী সুনীল কুমার ঘোষণা দেন, এই দফায় মাত্র ২৬,০০০-এর কিছু বেশি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এতে ক্ষোভ ছড়িয়ে পড়ে দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নেওয়া প্রার্থীদের মধ্যে। ছাত্রনেতা দিলীপ কুমার অভিযোগ করে বলেন, যখন পর্যন্ত ডোমিসাইল নীতি কার্যকর হয়নি তখন সরকার কখনো ৫০,০০০, কখনো ৮০,০০০, আবার কখনো ১,২০,০০০ শূন্য পদের কথা বলেছে। অথচ নিয়ম চালু হওয়ার পর তা কমিয়ে ২৭,৯১০-এ নামিয়ে আনা হয়েছে। এটি বিহারের তরুণদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তার দাবি, আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকৃষ্ট করতে বেশি শূন্য পদের সংখ্যা দেখানো হয়েছিল, কিন্তু ডোমিসাইল নিয়ম কার্যকর হওয়ার পর সংখ্যা অযৌক্তিকভাবে কমিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এর আগে একাধিকবার প্রকাশ্যে ১,২০,০০০ শিক্ষক নিয়োগের আশ্বাস দিয়েছিলেন বলে মনে করিয়ে দেন চাকরি প্রত্যাশীরা। এখন সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে তরুণ বেকারদের আস্থার সংকট তৈরি করা হয়েছে বলে অভিযোগ তাদের। বিহারে বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসায় শিক্ষক নিয়োগ ইস্যুটি রাজনৈতিকভাবে আর উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার যদি পূর্ণ শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ না করে তবে আন্দোলন আরও তীব্র করা হবে।
জেনজিদের তীব্র আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন কেপি শর্মা ওলি। শুধু তাই নয়, জনরোষ থেকে বাঁচতে সেনাবাহিনী হেলিকপ্টারে করে তাকে পালাতে হয়েছে। তবে বিদেশে নয়, আছেন দেশের ভেতরেই। সেখান থেকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে দিয়েছেন বার্তাও। সেই সাথে ভারতের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
অবশেষে খোঁজ মিলেছে নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির। সহিংস বিক্ষোভের 2 দিনের মাথায় গত 9 সেপ্টেম্বর পদত্যাগ করতে বাধ্য হন তিনি। এরপর থেকে তার অবস্থান নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়। গুঞ্জন ওঠে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। তবে তার খোঁজ মিলেছে এবার।
জানা যায়, কেপি শর্মা ওলি এখনও নেপালেই অবস্থান করছেন এবং সামরিক বাহিনীর সুরক্ষায় শিবপুরী ব্যারাকে রয়েছেন। সেখান থেকে তিনি সরাসরি জেনজি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তাও দিয়েছেন। 10 সেপ্টেম্বর নেপালি সংবাদ মাধ্যম খবর হাব এ তথ্য জানিয়েছে। এদিন নিজ দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠান তিনি, যেখানে নিজের প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য সরাসরি ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তিনি। চিঠিতে কেপি শর্মা ওলি বলেন, যদি তিনি লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতেন এবং অযোধ্যা ও দেবতা রাম নিয়ে কথা না বলতেন, তাহলে হয়তো তিনি ক্ষমতায় থাকতে পারতেন। কিন্তু তিনি ক্ষমতা হারিয়েছেন কারণ অযোধ্যায় দেবতা রামের জন্ম হয়েছে এই দাবির বিরোধিতা করেছিলেন বলে। ভারত ও নেপালের মধ্যে লিপুলেখ গিরিপথ নিয়ে দীর্ঘ বিরোধ রয়েছে। এই বিতর্কের মূলে রয়েছে কালাপানি অঞ্চল। 1816 সালের সুগৌলি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে এই অঞ্চলটির মাধ্যমে সীমান্ত নির্ধারিত হয়েছে। কালী নদীর উৎপত্তি লিম্পিয়াধুরা থেকে, যা লিপুলেখের উত্তর পশ্চিমে অবস্থিত। তাদের দাবি অনুযায়ী কালাপানি ও লিপুলেখ উভয়ই নেপালের ভূখণ্ড। অন্যদিকে ভারতের দাবি নদীটি কালাপানি গ্রামের কাছে শুরু হয়েছে, ফলে এই অঞ্চলটিকে নিজেদের উত্তরাখণ্ড রাজ্যের অংশ হিসেবে দাবি করে ভারতবাসী। কিন্তু কেপি শর্মা ওলির সরকার এ অঞ্চল নিয়ে কঠোর ছিল। ওলি ঘোষণা দিয়েছিলেন মহাকালী নদীর পূর্ব দিকের লিম্পিয়াধুরা, লিপুলেখ এবং কালাপানি নেপালের অবিচ্ছেদ্য অংশ। এই ঘোষণার পর ভারতকে ওই অঞ্চলে রাস্তা নির্মাণ এবং বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে অনুরোধ করেছিল নেপাল। এমনকি দেশটি চীনকে জানিয়েছিল এটি তাদের ভূখণ্ড। তবে ভারত নেপালের অনুরোধ প্রত্যাখ্যান করে উল্টো বলেছিল 1954 সাল থেকে তারা লিপুলেখ দিয়ে চীনের সঙ্গে বাণিজ্য করছে। চিঠিতে আরও একটি বিষয় উল্লেখ করেন কেপি শর্মা ওলি, তা হল 2020 সালের জুলাইয়ে তিনি বলেছিলেন, দেবতা রাম ভারতে নয় বরং নেপালে জন্মগ্রহণ করেছিলেন। তাই রামের অযোধ্যা রাজ্য নেপালের পূর্ব বীরগঞ্জে অবস্থিত। ভারত যে অযোধ্যাটা তৈরি করেছে সেটা ভুয়া। সে সময় ওলি রামের বিয়ে নিয়ে প্রশ্ন তুলে মন্তব্য করেন, দেবতা রাম সীতাকে বিয়ে করেছিলেন, কিন্তু ভারতে জন্ম নেওয়া রাম কিভাবে নেপালের জনকপুরের সীতাকে বিয়ে করেছিলেন? কেপি শর্মা ওলি আরো মন্তব্য করেন, প্রাচীন আমলে দূরের স্থানে বিয়ের প্রচলন ছিল না, তাই সবার মধ্যে ভুল ধারণা আছে সীতা ভারতের রামকে বিয়ে করেছিলেন, কিন্তু রাম ভারতীয় নয় বরং নেপালি ছিলেন। প্রশ্ন রেখে তিনি বলেন, রাম কিভাবে ভারতের উত্তরপ্রদেশ থেকে নেপালের জনকপুরে সীতাকে বিয়ে করতে এসেছিলেন? ওই সময় কোনো ফোনও ছিল না, তাহলে তারা কিভাবে যোগাযোগ করেছিলেন? তিনি দাবি করেন, প্রাচীন আমলে আশপাশের রাজ্যগুলোর মধ্যে বিয়ে হতো, এত দূরে গিয়ে কেউ বিয়ে করত না।
ওলির এমন বক্তব্যের পর ভারতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। তার ওই বক্তব্যের বিরুদ্ধে নানা সমালোচনা হয় ভারত জুড়ে। তাই এখন নিজের প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য সরাসরি ভারতকেই দায়ী করছেন কেপি শর্মা ওলি, নেপালের এই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।
এদিকে ফেব্রুয়ারি নির্বাচনে আগামীর বাংলাদেশের পথরেখা নির্ধারিত হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন শুধুমাত্র একটি সাধারণ নির্বাচনই নয়, এটি হচ্ছে একটি ফাউন্ডেশনাল ইলেকশন, যার মাধ্যমে আগামীর বাংলাদেশের পথরেখা নির্ধারিত হবে। তাই নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে অবশ্যই মৌলিক সংস্কারগুলো চূড়ান্ত করে ফেলতে হবে। একই সাথে মাথায় রাখতে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প আমাদের হাতে নেই। গতকাল বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠকে তিনি এই কথা বলেন। বৈঠকে প্রধান উপদেষ্টা আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার। তাই নির্বাচন ও বিচারের মতোই সমান গুরুত্ব দিয়ে জুলাই সনদের বিষয়টিকে দেখতে হবে। 2 ঘণ্টাব্যাপী বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং এ সংক্রান্ত রাজনৈতিক দলগুলোর প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে গঠিত 6 সদস্য বিশিষ্ট কমিটির প্রস্তাবনাগুলো উপস্থাপন করা হয়। কমিশন সদস্যরা জানান, খুব শীঘ্রই কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দেবে। এই বিষয়টিকে সামনে এগিয়ে নিতে আগামী রোববার রাজনৈতিক দলগুলোর সাথে আবারও বৈঠক করবে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি প্রফেসর আলী রিয়াজ, কমিশন সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন।